পিকনিকে খাওয়া দাওয়া সেরে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে এবং যাওয়ার পথেই ভীষণ সুন্দর এর একটি বিচ আছে, সেটা হচ্ছে বার রিভার। হ্যাঁ, আসামের যাকে বিচ বলা হয় সেই জায়গাটা হচ্ছে এই এত সুন্দর একটা বার রিভার। তো এখানে জল কিন্তু মোটামুটি হচ্ছে একদম হাঁটু অবধি, আর এখানে দুর্দান্ত একটা ভিউ পাওয়া যায়, কারণ একদম দূরে রয়েছে ভুটানের সমস্ত রকমের পাহাড়, মানে দেখাটাই যেন একটা মানে অন্য রকম যেন মনে হয়। তো সেখানে গিয়েও কিন্তু আমরা বেশ এনজয় করেছি, যেহেতু একদম চারিদিকে পুরো বালি রয়েছে, ছোট ছোট পাথর রয়েছে, আর একদম হেঁটে হেঁটে কিন্তু সেই মাঝ মানে নদীর মানে মাঝ বরাবর আর কি একদম চলে যাওয়া যায়। আর জল এখানে একদম তোমার হচ্ছে হাঁটু অবধি। তো এখানেও কিন্তু পিকনিক করা যায়, বেশ মজা করা যায়। তো এই জায়গাটাতে কিন্তু এসে আমাদের দারুণ লাগছিল। আর যেহেতু হচ্ছে বিকালের দিক হয়ে এসেছিল, তার জন্য যেন সূর্যের আলোর সাথে দূরের পাহাড়গুলো যেন দেখতে একটা অপূর্ব সুন্দর লাগছিল। তো সেই দিনকের দিনটা সত্যি আমাদের ভীষণ ভালো কেটেছিল। তো আগামী দিনেও কিন্তু থাকবে সামনে আরও নতুন ভিডিও, তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। আর যারা আমার সাথে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের জন্যই কিন্তু আসামকে আরও সুন্দরভাবে আমি রিপ্রেজেন্ট করব, তো তার জন্য পাশে থাকো।